হুজুর, অনেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বলে থাকেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বলা যাবে কি? আমরা অনেকে বলে থাকেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিনে কালো পাঞ্জাবি পরা জায়েজ না, সেটা কি সঠিক? দয়া করে জানাবেন হুজুর। এগুলি হলো
দুইটা মশলা না কইয়া পারি আল্লাহ। এক হইল খালা যে কাপড় বা খালা এগু হইল দুঃখ করছিন, কিতা আপনারা মাননি এগু খালা এগু দুঃখ করছিন নাই, যে খালা লাগাইলেও বহুত ভাইও দুঃখ। দুই নম্বর হইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল বিশ্ব নবী। ই কথা জানা রাখিও। একটা কিছু আনা জানিয়া তারা অগুণ খোল যে বিশ্ব নবী খালি দুনিয়ার নাম বার করিয়া চাইও তুমি তাই।
আমরা যারা সুন্নি, বাংলাদেশে যারা আমরা সুন্নি মতাদর্শী, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ব নবী এই শব্দটা বলি না। কেন বলি না সেটা আপনাদের বলছি, বলবেন কি না বলবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আমরা কেন বিশ্বনবী বলি না সেই কারণটা আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে আপনাদের বিষয়টা বুঝতে সহজ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কতটুকু এরিয়ার জন্য নবী, এই দুইটা বিষয় আপনারা কোরআনুল কারীমের দুইটা আয়াত থেকে জানবেন। একটা সূরা আম্বিয়া এর 107 নম্বর আয়াত, আপনাদের অনেকের জানা আছে, আমার সাথে পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আপনাকে সমগ্র সৃষ্টি জগতে রহমত বই অন্য কিছু হিসেবে প্রেরণ করিনি। মানে নবীজি শুধুমাত্র কোনো আলমের নবী নয়, কোনো এক জগতের নবী নয়, রহমত নয়, আমার নবীজি সমগ্র সৃষ্টি জগতের নবী এবং রহমত। এই হলো একটা আয়াত। আর একটা আয়াত আপনারা নোট করে রাখতে পারেন, সূরা ফুরকানের 1 নম্বর আয়াত, সূরা ফুরকানের প্রথম আয়াত। আমার আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আমার আল্লাহ এখানে নবীজির নবুয়তের এরিয়ার কথা বলেছেন, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যেন আপনি সমগ্র সৃষ্টি জগতের জন্য ভীতি প্রদর্শনকারী হন। অর্থাৎ আমার নবীজি নবী হয়েছেন শুধুমাত্র এই বিশ্বের জন্যে না, এই পৃথিবীর জন্য নয়। আমার নবীজি নবী নবী শব্দের একটা অর্থ হলো বাশির ওয়ান নাজির, সুসংবাদদাতা, জান্নাতের সুসংবাদদাতা, জাহান্নামের ভীতি প্রদর্শনকারী। এই বাশির ওয়ান নাজির হলো নবী। নবী শব্দের একটা অর্থ হলো এটা, আরেকটা অর্থ হলো মুখবিরুল গায়ব, গায়েবের সংবাদদাতা। এই জন্যে আল্লাহ রসুলের নবুয়তের সীমানা হলো লিল আলামিন, সমগ্র সৃষ্টি জগৎ, সমগ্র সৃষ্টি জগৎ। এবার আসুন বিশ্ব বলতে কতটুকু এরিয়া বোঝায়। বাংলা টু বাংলা অভিধান আছে, শব্দ ভান্ডার আছে, এগুলি আপনারা নিজেরা দেখবেন, সেখানে পাবেন বিশ্ব বলতে অনেকগুলি অর্থই বোঝায়। এর মধ্যে একটা অর্থ হলো যে এই নদী নালা খাল বিল পাহাড় পর্বত, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুকে একসাথে বলা হয় বিশ্ব। বিশ্বের বাইরেও অনেক কিছু আছে, যেমন সূর্যকে কেন্দ্র করে সৌরজগৎ, সৌরজগতের ভিতরে আমাদের পৃথিবী আছে, মঙ্গল গ্রহ আছে, বুধ গ্রহ আছে, বৃহস্পতি আছে, এরপরে ইউরেনাস আছে, প্লুটো আছে, আরো অনেক গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, সব কিছু মিলে একটা সৌরজগৎ। এই সৌরজগৎটাকে একসাথে বলা হয় মহাবিশ্ব। কি বলা হয়? তাহলে আপনারা বলুন, বিশ্ব বড় হলো না মহাবিশ্ব বড় হলো? তা আমার নবী কি বিশ্বের নবী না মহাবিশ্বের নবী? তো মহাবিশ্বের নবী না বলে বিশ্ব নবী যারা বলছেন, দেখেন নবীজির এরিয়া শুধু এই বিশ্ব না, আরো উপরে। মহাবিশ্ব মানে সৌরজগৎ। এরকম সৌরজগৎ অসংখ্য অগণিত একাধিক অসংখ্য সৌরজগৎ একসাথে মিলে, অসংখ্য সৌরজগৎ একত্রে মিলে একটা গ্যালাক্সি হয়। বলুন, আমার নবী কি বিশ্বের নবী না গ্যালাক্সির নবী? গ্যালাক্সির ভিতরে অসংখ্য সৌরজগৎ আছে, ওখানে শেষ না। এরকম অসংখ্য অগণিত গ্যালাক্সি একসাথে মিলে একটা ইউনিভার্স হয়। আমার নবী সেই ইউনিভার্সের নবী। শুধু এখানে শেষ নয়, এরকম অসংখ্য অগণিত ইউনিভার্স একসাথে মিলে একটা মাল্টিভার্স হয়। আমার নবী সেই মাল্টিভার্সের নবী। এখানে শেষ নয় গো, আমার দয়াল নবী আরো কত জগতের নবী। শুনুন, অসংখ্য অগণিত মাল্টিভার্স একসাথে মিলে একটা সুপারভার্স হয়। আল্লাহর নবী সেই সুপারভার্সের নবী। সেই সুপারভার্সের উপরে আরো কত কিছু আছে, আরো কত কিছু আছে। শুনলে আশ্চর্য হবেন, এই সবগুলো হলো প্রথম আসমানের নিচে। বলেন, আমাদের নবী কি প্রথম আসমানের নিচের নবী না উপরের নবী? লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আমার নবী কুল মাখলুকাতের নবী, কুল কায়নাতের নবী। শুনুন, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, আরশ, কুরসি, লৌহ, কলম সহ আল্লাহর এই কুল কায়নাতে যা কিছু আছে আল্লাহর নবী সব কিছুর নবী। কথা ঠিক না বেঠিক?
জোশে বলছেন বিশ্বনবী বিশ্বনবী। ভাই, আপনি হয়তো এনকারের জন্য বলছেন না, কিন্তু আল্লাহ রসুলের শান মান আজমত ইজ্জত এটুকু না, আপনি জেনে শুনে কেন নবীজিকে এটুকু এরিয়ার মধ্যে সীমাবদ্ধ করে দিচ্ছেন? বলবেন হ্যাঁ বিশ্বনবী বললে কুল কায়নাতের নবী অস্বীকার হয় না, এই জন্য বিশ্বনবী বলা যাবে। তা আমি বলবো, যদি এই যুক্তিতে আপনি নবীজিকে বিশ্বনবী বলেন, তাহলে এই যুক্তিতে আল্লাহকে বিশ্ব আল্লাহ বলবেন? অনেকে বলে থাকেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিনে কালো পাঞ্জাবি পরা জায়েজ না, সেটা কি সঠিক? দয়া করে জানাবেন হুজুর। এগুলি হলো আন্দাজি কথা, যাদের কোনো কাজকর্ম নাই, আজাইরা আজাইরা বুঝেননি আপনারা, আজাইরা যারা তাদের কথা এগুলো। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে আপনি সাদা কাপড় পরেন, কালো কাপড় পরেন, হ্যাঁ সবুজ কাপড় পরেন, আপনার যেটা চয়েস। এক কথা, পুরুষের জন্য লাল কাপড় হলো মাকরুহে তাহরিমা। লাল কাপড় ছাড়া পুরুষ অন্য যে কোনো জায়েজ যত কাপড় আছে ওটা পরতে পারবেন। তবে এক ঢালাও সব যদি কালো কাপড় পরে তাহলে এটা শিয়াদের সাথে একটা সদৃশ হয়। এই জন্য সবাই এক লগে আবার কালো কাপড় পরেন না, যার যেটা পছন্দ এটাই পরবেন। কথা বুঝতে পারছেন? শিয়াদের সাথে সাদৃশ্যতা রাখবেন না। মান তাসাব্বাহু বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যেই জাতির সাথে সাদৃশ্য রাখবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। আপনার কালো পছন্দ হয়েছে কালো পরবেন, আপনার সাদা পছন্দ সাদা পরবেন, সবুজ কাপড় পছন্দ হয়েছে সবুজ পরবেন। এক কথায় ফুকাহায়ে আহনাফ লাল কাপড় আমাদের জন্য কোরআন সুন্নাহ গবেষণা করে বলছে মাকরুহ। লাল কাপড় ছাড়া বাকি যেটা মন সেটা পরবেন, এটা নিয়ে কোনো বাধা নাই। কালোটাও পরতে পারবেন, সাদাটাও পরতে পারবেন, সবুজটাও পরতে পারবেন, অন্য অন্য বৈধ কালারও পরতে পারবেন। কথা ক্লিয়ার হয়েছে? আওয়াজ কম কেন আপনারা? হ্যাঁ ঠিক আছে।
দুইটা মুসলা না হইয়া পারি আল্লাহ। এক হইল খালা যে কাপড় বা খালা এগু হইল দুঃখ করছিন, কিতা আপনারা মাননি এগু খালা এগু দুঃখ করছিন নাই, খালা লাগাইলেও বহুত ভাইও দুঃখ। 6 ডিসেম্বর 1992 ইংরেজিত বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছে। দেখি 6 ডিসেম্বর বাবর ক্ষমতা হচ্ছে 24 তারিখ 24 ইংরেজি তো গো একবার খালা পতাকা তুলিও ভারতে মোদিয়ে বাড়িয়া লাড়ির খাল ফালাই দিব, এগু দুঃখ করছি। আল্লামা ইবনে হুবাইরা রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচন যে খালা হইয়া থাকলো দরবেশ সকলর সিন, দরবেশ সকলে খালা ফিন্দই। যে আমরা ঈদে মিলাদুন নবীর দিন কিতা দরবেশ হাবুগুলি আইনি বাড়ি ছাড়িয়া খালা কাপড় লইয়া যে আইন জুলুসও আইন কইয়ার দরবেশ গুণ আইনি মাতো না না। সুতরাং আমরা দিন যে গুনতে খালা লাগাই এগুন দরবেশ দরবেশ কোনটা না, এদিন শুকর দিন, এদিন তো খালা লাগাইবার কথা না। জি এদিন তো খালা লাগাইবার কথা না, অন্য কাপড় লাগাও। হ্যাঁ, ই ইসলামও এমন কোনো ইও নাই, কিন্তু সাদা হইল সব সময় বালা, ইকান রাখিও, সাদা হইল সব সময় বালা। তোমার আজ খালা কি বলে, এটা শীতে, হ্যাঁ শীতে লাগাইছে। সুতরাং ই খালা যেগু লাগাই, এগু লাগানি যে এইন কইলা হতার হেইন কইলা হতা, কোনো চেঁচা কইয়া যাইতে পারতা না, এটা উদ্দা। খালা যেগু আছে, ঈদে মিলাদুন নবীর দিন খালা হইতো না, ঈদে মিলাদুন নবী খুশির দিন, ওলা মাত নাইনি, এদিন আমরা খুশির দিন, এদিন খালা কি, এদিন খালা হইতো কিতা লাগি, খালা দুঃখ করছি। দুই নম্বর হইল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল বিশ্ব নবী। ই কথা জানা রাখিও। একটা কিছু আনা জানিয়া তারা অগুণ খোল যে বিশ্ব নবী খালি দুনিয়ার নাম বার করিয়া চাইও, তুমি তাই স্টুডেন্টস ফেভারিট ডিকশনারি বার করিয়া চাইও, লেখা আছে বিশ্ব শব্দর ইংরেজি হইল ইউনিভার্স, ওয়ার্ল্ড, অল, এভরি, এর বাদে এন্টায়ার, হোল হইল বিশ্বর অর্থ। বিশ্ববিধাতা কোন creator, all creating, all making, এর নাম হইল বিশ্ববিধাতা। ত্রিভুবন হইয়া তখন three world, that is heaven, the earth and the infernal regions, ও তিনটা মিলিয়া হইয়া থাকলো আপনার বিশ্ব। সুতরাং দুনিয়া আখেরত হাব্বইটা এর মাঝে হামাই গেছে। কোন বেওকুফে হয় যদি বিশ্ব হইলে খালি দুনিয়া বুঝায়, তে এইগুলো কোনটা জানে না, এর ইংরেজি জ্ঞান নাই, বাংলাও জ্ঞান নাই। ও ডিকশনারি আমি হইয়া দিলাম বগু চাইও। এর বাদে আপনার ত্রিভুবন বিজয়ী খার এখন conquer of the three worlds, heaven, earth and underworld, তিনটা জায়গা দুনিয়া আখের সারা লইয়া হইল বিশ্ব। বিশ্ব খালি ইয়র নাম নাই আপনার, ও দুনিয়ার নাম নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ পাঠাইছেন দুনিয়ার মাঝে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমারে সারা আলম লাগি খিতা করছি, রহমত করি পাঠাইছি। আলম খারে কয়, আল্লাহ ব্যতীত যতটা আছে সব আলম, বেহেশত আলম, দুজখ আলম, জিন্নাত আলম, ফিরিস্তা আলম, মানুষও আলম, যতটা আছে সব আলম, সব তার লাগি হইয়া থাকলা আল্লাহর হাবিব রহমত। ইগুরে ইউনিভার্সাল খোয়া হইয়া থাকে। সুতরাং বিশ্ব হইতে সময় যারা ইগু বুধবান ইউনিভার্স এরা বুধবান না, খালি দুনিয়ার বিশ্ব গু বুধবান, এরা ভুল, এরা বালা করে ডিকশনারি ফলন জানি, ফললে দেখুন জানি যে বিশ্ব শব্দর অর্থ হইল ইংরেজিতে হইল ইউনিভার্স, ওয়ার্ল্ড, অল, এভরি, Entire whole. আর বিশ্ববিধাতা এখন creator, all creating, all making. তানে এখন ত্রিভুবন হল three world, viz heaven, the world, the earth and the infernal regions. ও হাবুইটা লইয়া আইল বিশ্ব। আমরা বাংলাদেশের আলিম হকলে বিশ্ব মানি না, তুমি মানো, তুমি বেকারে বড় আলিম হয়ে গেছো, এর লাগি মানো না। ডিকশনারিয়ে মানে তুমি মানো না। বিশ্ব কইতে তোমার অন্য ভুল হয়েছে, চিনছেও না বিশ্ব কারে কয়। বিশ্ব কয় কারে এইখান বুধু পাইছ না, না বুধু হইয়া গিয়া দৌড়াত্তি কই দিছ যে বিশ্ব হইয়া থাকলো আল্লাহ নবী খালি কোনো দুনিয়ার লাগি নিয়া। বিশ্ব বলতে দুনিয়া নাই, সারা বিশ্ব বলতে দুনিয়া নাই, সারা লইয়া আমাইছে ওগুন নাম হইয়া থাকলো বিশ্ব। ত্রিভুবন বিজয়ী খারে কোন conqueror of the three world, heaven, earth and underworld. ওগুলো এখন বিশ্ববিধাতা খে বলে creator, all creating, all making. তা ইংরেজি ইউনিভার্স যে গোয়া আপনারা দেখিও আগ এখন কু আপনার ইও যেটা আছে মিলাদর কার্ড লেখা আছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগুর ইংরেজি করুন, I have not sent you but a you are mercy to the universe. আলমর ইংরেজি হইল ইউনিভার্স, আর আলম বলতে আল্লাহ ছাড়া সারা হি খালি দুনিয়ার মাটির ইকান নাই। বেশ পড়ি লাইছো, এর লাগি জানি লাইছো। তো যাওক, আসলাম তোমার তার আইয়া তোলা হইয়া গেলাম। আমার তো বেশ আবার ফলেও না, সবসময় ভারিও নলে যেগুলো হয়েছে হইয়া যায়। আর ইংরেজি আলাইন খেও তাকে মোকাবিলা করতে আমার লগে করিও, বাংলা খেও যদি জানো মোকাবিলা করা লাগে করিও, আর মোল্লা সাহেব খেও তাকতে তাই নকরিও। ও তিন জাত তিনজনকে কইয়া দিয়ে যায় আর।